বাড়িতে কেউ আছেন? কেউ আছেন ভাই? বাড়িতে কেউ আছেন? কি? আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আমরা সিটি কর্পোরেশনের একটা জরিপ থেকে আসছিলাম।
কিসের জরিপ?
ওই একটা আর কি জনসংখ্যা জরিপের আর কি।
ও হ্যাঁ বল।
তো ভাই, তার আগে একটা কথা জানার ছিল, আপনি বিবাহিত না অবিবাহিত?
আমি দেখেন।
ও বুঝছি, বিবাহিত।
যান।
ভাই আল্লাহর রাস্তায় কটা ভিক্ষা দেন ভাই। ভাই এটা কি করলেন ভাই?
এই বেটা কি করলাম হেডা কথা এদিকে
ভাই
ভিক্ষা করস?
হ্যাঁ ভাই ভিক্ষা করি।
তোর হাত পা তো সবই ভালো, এই সবই তো ভালো, তুই ভিক্ষা করস কি লেগে? তুই চাকরি করে খাবি।
ভাই কে চাকরি দিব আমারে?
কে চাকরি দিব মানে? তোর চাকরি আমি দিব।
কি চাকরি?
কি চাকরি? শুন এদিকে, আজকে থেকে এলাকায় এলাকায় ভিক্ষা করে যা পাবি আইনা আমারতে দিবি, আমি তোরা মাসে মাসে বেতন দিব।
কি করলেন ভাই এটা?
হ্যালো কলজা।
হ্যালো কলজা, কেমন আছো?
হ্যাঁ কলজা, তুমি কত তুমি আমার কেমন ভালোবাসো?
ওরে আল্লাহ, তোমার কেমন ভালোবাসি এটা যদি আমি বুঝাইতে যাই আজকে সারাটা দিন চলে যাইব। মনে করো আমি যদি সকালে শুরু করি বলা, রাতে শেষ হইব। তার চেয়ে ভালো আমি তোমার সংক্ষেপে একটা জিনিস বুঝাই কই। মনে করো আমার মনটা হইছে একটা মোবাইল, আর তুমি হইছে আমার মোবাইলের সিম।
ও মা গো টুরুলা। ওরে আমার কলজা গুর্দা ফেফড়া কি না আমার কলিজা টুকরা।
কি রে ভাই তুই না দুইটা সিম চালাস?
ওই বান্দর, ওই বাইনচোদ, বাইনচোদ।
Oh shit. Here we go again.
তুই কত, তুই তো মেলা বুদ্ধি। হ্যাঁ, এলাকার মধ্যে সবাই কয় যে তুই নাকি অনেক বুদ্ধিমান একটা পোলা। তো কত দিহি ভাই, ডিম আগে না মুরগি আগে? ডিম আগে না মুরগি আগে?
মুরগি আগে।
কেমনে?
ডিমের তো হোগা নাই, তাই ডিম আঁকতে পারে না। মুরগির হোগা আছে, মুরগি তাই আঁকতে পারে, তো মুরগি আগে।
দৌড় বেটা, ওইটা না, ডিম আগে আইছে না মুরগি আগে আইছে সেটা?
কোনটা? ও ওইটা, এইটা আজ পর্যন্ত বিজ্ঞানীরা অনেক বিশ্লেষণ করেও কোনো সমাধান পায় নাই, কুল কিনারা পায় নাই। আমি তোর একটা সমাধান দিতেছি। তুই হোটেলে যাইবি, হোটেলে যাই ডিম আর মুরগি দুটাই অর্ডার দিবি, যেটা আগে আইব ধরে নিবি ওটাই আগে আইছে।
দৌড় বেটা, তুমি আমার হেডার বুদ্ধিমান বুঝছো, তোমার হুদাই মাইসা কয় বুদ্ধি পারো না বেটা, হেডা শিকার যাও। আজার একটা যুক্তি দিলে হইব।
কি রে তুই এখানে কি করস? মোবাইল টিপতেছস? দেই তো কি যাস মোবাইলে দেই। তুই দি আমার বাসার ওয়াইফাই চালাইতেছস। কি রে তুই কইতে আমার বাসার ওয়াইফাই চালাস? নে মোবাইল নে, নে। এই ওঠ, যা যা।
এই এই কিসে কিসে ফুয়াদ ছোট ভাই কি হয়েছে?
ওই আমার বাসার ওয়াইফাই চালাইতেছে।
আরে কি হয়েছে? আরে শুন আমার কথা শুন, কি হয়েছে রে ভাই?
আয় তুই আয় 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 আয়।
আরে মোবাইল নিয়ে গেছে।
মোবাইল লেগে গেছে,
আর এগুলো কোনো ব্যাপার, আরে কিচ্ছু হইব না।
আচ্ছা শরম লজ্জা নাই গায়ে? তুই মানুষের ওয়াইফাই চালাস?
ঝগড়াঝাটি করে লাভ নাই। আরে ঝগড়াঝাটি করিস না, থাক, একটু শান্ত হ, একটু শান্ত হ, ঝগড়াঝাটি করিস না ভাই। মুতে হচ্ছে ভাই, একটু মুতি হয়, একটু থাক। হ্যাঁ
কি রে ক অবস্থা কে? হ্যাঁ তোর বাবা তখন তো অনেক লাফালাফি করছিল, এখন ক কি করবি ক? এই মোবাইল নে, যা যা,
কি হয়েছে রে? আরে আরে থাম থাম, ভাই আরো
মোবাইল এসে মোবাইল ভাই আমার ছেড়ে দেন, আমার দিকে নিয়ে।
দেখে নিবি। আরে আচ্ছা পরে দেখে নি।
আয় আয়।
ভাইয়া
আচ্ছা দাঁড়া, তোমার সাথে পরে কথা বলতেছি।
আমার তো এসএসসি রেজাল্ট দিছে।
তাই রেজাল্ট দিছে?
হ্যাঁ
তো রেজাল্টের কি খবর?
ভাই, আমি তো এসএসসি তে গোল্ডেন এ প্লাস পাইছি।
এ প্লাস, মাশাআল্লাহ, কংগ্রাচুলেশন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভালোই।
ভাইয়া তুমি না বলছিলা এসএসসি পরীক্ষায় পাশ করলে আমার একটা মার্সিডিজ গাড়ি দিবা?
মার্সিডিজ গাড়ি দিব কইছিলাম, কবে কইছিলি?
হ্যাঁ ভাইয়া মনে নাই, ওই যে চাচাকে বাসায় যে বেড়াতে গেছিলাম তখন আমার কইছিলা যে এসএসসি পরীক্ষায় যদি আমি পাশ করি তাহলে আমার একটা মার্সিডিজ গাড়ি দিবা। আইছি তোমার কাছে একটা গাড়ি নিতে।
হ্যালো, হ্যাঁ রোকন, তুই কই রে? বাসায় আছ? তোর গ্যাংয়ে কয়টা পোলাপান আছে? কে কে আছে তোর গ্যাংয়ে? মাহির, রাফসান, জুনায়েদ আর কে? আচ্ছা শুন, যে কয়টাই আছে তুই সবগুলারে নিয়া শাওনের বাসার দিকে চল, আমি আইতেছি। আরে আর বলিস না, আমি শাওনের টাকা পানা আছি, 1000 টাকা পানা আছি, এক বছর হয়ে গেছে এখনো আমার টাকাটা দেয় নাই। আজকা ওর গলায় ফাড়া দিয়া ওর টাকা বাইর করবো। কিভাবে টাকা বাইর করতে আজকে দেখাই ছাড়বো। টাকা দিতেছে না, মনে হইতেছে আমি কিছু করবো না। যতগুলাতে টাকা পানা আছে সবগুলা রাইজে শেষ করে এলাম। পারলে কিছু জিনিস নিয়ে আনে, একদম গলা কাটা দিব। হ হ, হাত পায়ের গোস কাটা দিব প্রয়োজন। যেভাবে করলে টাকা বাইর হয় ওভাবে করবো, একটারও রাখবো না, সবগুলাতে টাকা বাইর করবো আজকা। ঠিক আছে, আমি আইতেছি। ওকে। শালা কোনোটার ছাড় দিব না, যতগুলাতে টাকা বানাচ্ছে সবগুলার অবস্থা খারাপ হইলাম।
ভাই ভাই
কি
আপনার কাছ থেকে এক বছর আগে 1000 টাকা নিয়েছিলাম ভাই, ধরেন ভাই একটু দেরিতে দিয়ে দিলাম, আপনি ভাই রাগ টাগ করে না ভাই।
আর কিছুদিন হইলো নিলি, এটা আবার এখন দেওয়া লাগে? আচ্ছা দিস থাক। শালা তোর জন্য তো পাপড়টা মারলাম।